একদিকে অভিযোগ, অন্যদিকে আশ্বাস। এভাবেই চলছে ঢাকা-৬ আসনে বিএনপি মনোনীত প্রার্থী ইশরাক হোসেনের নির্বাচনী প্রচারণা। ইশরাকের বাবা পুরান ঢাকায় একসময়ের আলোচিত রাজনীতিবিদ সাদেক হোসেন খোকা। তিনি ছিলেন ঢাকার অবিভক্ত সিটি কর্পোরেশনের সবশেষ মেয়র। এই মুক্তিযোদ্ধা চারবার এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন দুইবার। বাবার সেই বর্ণিল রাজনৈতিক পরিচিতি আর পুরান ঢাকার সন্তান পরিচয়কে সামনে রেখে নির্বাচনের তরী পার করার চেষ্টায় আছেন ইশরাক। ইশরাক হোসেন ঢাকা-৬ আসনে প্রতিদ্বন্দ্বী হিসেবে সামনে পাচ্ছেন পাঁচজনকে। তাদের মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় আছেন জামায়াতে ইসলামীর আব্দুল মান্নান। দাঁড়িপাল্লার প্রার্থী মান্নান জামায়াতের ঘরোয়া রাজনীতিতে পরিচিত হলেও ভোটের রাজনীতিতে নতুন। ছাত্রজীবনে তিনি ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা মহানগরী পশ্চিম শাখা এবং কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি। পেশায় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মান্নান ভোটের হিসাব কষছেন দল, জোট আর প্রতীকের জোরে। জামায়াত এই আসনে প্রার্থী দিয়েছে ২৯ বছর পর। পুরনো ঢাকার ৩৪ এবং ৩৭ থেকে ৪৬ নম্বর ওয়ার্ড নিয়ে এই আসনটি গঠিত। সূত্রাপুর, গেন্ডারিয়া, ওয়ারীর পুরোটা এবং কোতোয়ালি ও বংশালের আংশিক এলাকা এই আসনে পড়েছে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এই আসনে ভোটার আছেন ২,৯২,২৮৩ জন। তাদের মধ্যে পোস্টাল ব্যালটে ভোট দিতে নিবন্ধন করেছেন ২,৮৬৭ জন। তবে মূল ভোট অর্থাৎ ১২ তারিখের আগে জমে উঠেছে কথার লড়াই। এখানে ইশরাক হোসেনকেই সবচেয়ে সরব দেখা যাচ্ছে। ইশরাক হোসেন অভিযোগ করেছেন যে বিগত দেড় বছর যারা সরকার পরিচালনা করেছে, তারা আসলে নির্বাচন হোক তা চায় না। তিনি আরও বলেছেন, এই বিশেষ গোষ্ঠীটি নানাভাবে পরিস্থিতি বিতর্কিত করে নির্বাচন বানচালের অপচেষ্টা চালাচ্ছে। তবে দেশের মানুষ বা বিএনপি কোনোভাবেই এমন কোনো ফাঁদে পা দেবে না। প্রচারণাকালে একটি বিশেষ রাজনৈতিক দলের কঠোর সমালোচনা করে ইশরাক হোসেন বলেন, বর্তমানে একটি দল জনসমক্ষে অশালীন ও কুরুচিপূর্ণ বক্তব্য ছড়িয়ে দিচ্ছে। তিনি সতর্ক করে দিয়ে বলেন, এই ধরনের শক্তি যদি রাষ্ট্র পরিচালনার সুযোগ পায়, তবে তারা নারীদের ঘরে বন্দী করে ফেলবে এবং জনগণের ব্যক্তি স্বাধীনতা পুরোপুরি হরণ করবে। বিএনপি চাঁদাবাজি করে না, নিজের বিভিন্ন বক্তৃতায় তিনি বারংবার এ কথা বলেছেন। ইশরাক বলেছেন, স্বাধীনতা বিরোধী রাজাকারদের ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। শুধু প্রতিপক্ষের সমালোচনায় নয়, ভোটারদের কাছে টানতেও তিনি নানা কৌশল অবলম্বন করছেন। সংসদ নির্বাচনে জিততে বাবা সাদেক হোসেন খোকার রাজনৈতিক পরিচয় সামনে আনছেন ঘুরে ফিরে। ১১টি ওয়ার্ডে একদিন করে ১১ দিন বেছে নিয়ে সেই তালিকা ধরিয়ে দিয়েছেন দলের নেতাকর্মীদের কাছে। হিন্দু সম্প্রদায়ের দাবি পূরণে তিনি মন্দির স্থাপনের প্রতিশ্রুতি দিয়েছেন। ঢাকা-৬ হিন্দু জনগোষ্ঠীর একটা আধিক্য ছিল সবসময়, আর ইশরাকের প্রতি তাদের আগ্রহ আছে। কারণটা সাদেক হোসেন খোকা। সময়টা ১৯৯০। সে সময় ভারতে কয়েক শত বছর পুরনো ঐতিহাসিক বাবরি মসজিদ ভেঙে দেওয়া হয়। এতে ভারতের সাম্প্রদায়িক শুরু হয়। সেই রেশ এসে কিছুটা বাংলাদেশেও পড়ে। বিশেষ করে বাবরি মসজিদ ভাঙাকে কেন্দ্র করে পুরান ঢাকায় হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানে হামলার চেষ্টা হয়। সে সময় সেই অপচেষ্টা রুখে দেন সাদেক হোসেন খোকা। বাবার সেই কাজের প্রতিদান স্বরূপ দীর্ঘদিন পর হিন্দু ভোটারদের ভোট পাওয়ার প্রত্যাশা করছেন ইশরাক। ২০১৯ সালের নভেম্বরে তার বাবা সাদেক হোসেন খোকা না ফেরার দেশে পাড়ি জমায়। এরপর থেকে রাজনীতিতে ইশরাককে সরব হতে দেখা যায়। মূলত বাবার শূন্যস্থান পূরণে এই অঙ্গনে এসেছিলেন ইশরাক। এরপর অল্প সময়ে তিনি হয়ে ওঠেন বিএনপির রাজনীতির পরিচিত মুখ।
সেই পরিচিতিকে কাজে লাগিয়ে 2020 সালের ডিএসসিসি নির্বাচনে তাকে দলীয় প্রার্থী করেছিল বিএনপি। মূলত দল হিসেবে তখন নির্বাচনী প্রক্রিয়ায় যুক্ত থাকতেই ইশরাককে বেছে নেওয়া হয়েছিল। দলটি চেয়েছিল সিটি নির্বাচনের প্রক্রিয়ার ভেতর দিয়েই তাকে পরিচিত করে তুলতে। ইশরাক পরিচিত তো হয়েছেনই, 6 বছর পর এসে তিনি দলীয় রাজনীতিতে বেশ প্রভাবশালী হয়ে উঠেছেন। এখন তিনি সংসদে যাওয়ার স্বপ্নও দেখছেন।